মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটি আমি মায়ের কাছ থেকে বংশ পরম্পরায় পেয়েছি। আমার দিদা এই রান্নাটি খুব ভালো করতেন। দিদার থেকে মা শিখেছে আর মায়ের থেকে শিখেছি আমি। তাহলে আসুন রান্নাটা দেখে নিই। নামটা বলতে ভুলে গেছি, আজ বানাচ্ছি ডিমের কষা। রান্নাটা মেইনলি দিদা করতেন হাঁসের ডিম দিয়ে, কিন্তু মাকে দেখেছি মুরগির ডিম দিয়ে করতে, তাই আমিও মুরগির ডিম দিয়ে করি। আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এইবার এই তর রান্নাটা করার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের হিসাব হবে একটা ডিমের জন্য মাঝারি সাইজের পেঁয়াজ দেড়খানা, বড় সাইজের হলে একখানা আর ছোট সাইজের হলে দুখানা। আর তার সাথে নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনগুলো কুচিয়ে কেটে নিলাম। টমেটো কেটে নিলাম, একটা গোটা টমেটো নিয়েছিলাম সেটাও কুচিয়ে নিলাম। আর আর ঝালের জন্য কয়েকটা লঙ্কা কুচিয়ে নিলাম। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসা ছাড়িয়ে ডিমটাকে যাতে ভেতরে মশলা ঢোকে তাই একটু চিড়ে নিলাম। এবার সেগুলোকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। অন্যদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে ফোড়ন দেব শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, জিরে আর কালারের জন্য অল্প এক চামচ চিনি। প্রথমে কুচিয়ে রাখা রসুনটা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম কুচনো লঙ্কা আর টমেটো। সবগুলো দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। হলুদ আর লবণটা দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়িয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবো। মশলাটা অনেকটা কষে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু সেদ্ধ করব।
মশলাটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার ম্যারিনেট করা ডিমগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাবো। আপনারা চাইলে আগের থেকে ডিমটা একটু ভেজে রাখতে নিতে পারেন। আমি এখানে ডিমটা ভেজে নিইনি। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ডিমটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তৈরি হয়ে গেল ডিমের কষা। গরম ভাত, রুটি, পরোটার সাথে এনজয় করুন সুস্বাদু ডিমের কষা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।